তো আমরা মিউজিয়াম থেকে বের হয়ে গেছি, বের হইতে না হইতে বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে। আমি আমার হেলমেটটা উপর করে রেখে আসছি, আল্লাহ জানে হেলমেটটা ভিজছে কিনা। আমার কিছু করার নাই, আমার এখন বের হইতে হবে। এখন আমার ক্যান্ডি ছাড়তে হবে, নো ম্যাটার what. এখন আমার ক্যান্ডি ছেড়ে দিতে হবে, কিচ্ছু করার নেই। ক্যান্ডি ছেড়ে চলে যাচ্ছি। এক পাশে বৃষ্টি, এক পাশে রোদ, এই একটা ড্রামাটিক ওয়েদার এখানে, সত্যি কথা। তো তাড়াহুড়া করেই যাইতে হবে এখন, কিছু করার নেই। রোডটা ভিজে গেছে। সো এই হচ্ছে, আবার দেখাই, এক পাশে রোদ এক পাশে বৃষ্টি, এভাবেই চলতেছে এখানে। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, বৃষ্টি পড়তেছে হালকা হালকা করে। ও দারুণ দারুণ দারুণ, অসাধারণ একটা জায়গা। আসলে শ্রীলঙ্কা আসলে মোস্ট আন্ডাররেটেড একটা কান্ট্রি, মানে যেখানে আপনি খুব কনভিনিয়েন্টলি, খুব অ্যাফোর্ডেবলি আপনি সব কিছু পাবেন, খাবার থেকে শুরু করে অ্যাকোমোডেশনস সব কিছু, ঘোরার কষ্ট। ইভেন আমি যে এই বাইকটা রেন্ট করছি, এই বাইকটা দিয়ে আমি 3 দিন ঘুরবো, আমার মনে হয় ফুল ট্যাঙ্কি হচ্ছে 1300 টাকা দিয়ে করাইছি, 2500 রুপি 2300 রুপি সামথিং লাগছে, আর 3 দিনের জন্য $43 দিছি। আমার কাছে টোটালি ওয়ার্থ it মনে হয়েছে এটা, কারণ আমি এই যে সাইট সিনগুলো করতেছি, এই সাইট সিনগুলোতে আমার আলাদা করে অটো রেন্ট করতে হইতো, বাট এখন করতে হচ্ছে না, কারণ আমি নিজে নিয়ে নিছি। তো এখন যাওয়া যাক।